কালকে থেকে নিউজ ফিডে বারবার একটা জিনিস বারবার সামনে আসছিল, সেটা হচ্ছে গিয়ে ছেলে তার মাকে মেরেছে। তার আগের দিনও এই নিউজটা আমি দেখেছি, সেটা অন্যভাবে এসেছিল যে গৃহবধূকে খুঁজে না পেয়ে পরে ডিপ ফ্রিজ খুলে দেখে যে লাশ ডিপ ফ্রিজে রাখা। সে সময় বলা হয়েছিল হয়তো ডাকাতেরা চুরি বা লুটপাট করতে গিয়ে তাকে মেরে ফেলেছে। তো প্রথম দিন এটা দেখার পরে স্বাভাবিকভাবে নিয়েছি, অত বেশি মানে দেখিও নি, ভাবিও নি, মানে পরে দেখা যায় যে স্ক্রল করে অন্যদিকে চলে গিয়েছি। কালকে সেই একই ঘটনার বর্ণনা দেখতেছি অন্যরকম, তার নিজের ছেলে নাকি তার মাকে মেরেছে। ওই ছেলে কি বুঝে তার মাকে মেরেছে আমি জানি না। পৃথিবীতে মায়ের চেয়ে বড় নিয়ামত এবং উপহার একজন সন্তানের জন্য আর কিছুই হতে পারে না। আপনি জিজ্ঞাসা করে দেখবেন যার মা নেই তাকে যে মায়ের মূল্য জীবনে কতটুকু। মা ছাড়া প্রত্যেকটা সন্তান অনেক বেশি অসহায়। যার মা নেই সে প্রত্যেকটা পদে পদে জায়গায় জায়গায় এই জিনিসটা অনুভব করে। আচ্ছা, মা বাবারা সম্পদ সম্পত্তি যাই করে না কেন, সেটা কি কবরে নিয়ে যাওয়ার জন্য বানায়, নাকি তাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিতের জন্য? যেই ছেলে আজকে সামান্য কিছু টাকার জন্য তার মাকে মেরে ফেলেছে, সে তার মা কি আজকে মরার পরে সেই টাকাগুলো বা সম্পদগুলো নিয়ে কবরে গিয়েছে? অবশ্যই না। তাহলে এইটুকু জিনিস কেন বুঝতে পারলো না? মা হচ্ছে সেই মা যে নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়ায়। এখন সেই ছেলে, সে যে এখন জেলে, আজকে যদি তার মা বেঁচে থাকতো, তার মা তার জন্য কি না করতো, কি খাইছে না খাইছে সেই জিনিসগুলো দেখতো। আজকে তাকে দেখার মতো কিন্তু কেউ নাই। সে নিজেও হয়তো এখন পর্যন্ত বুঝতেছে না যে সে জীবনে নিজের হাতে কি শেষ করছে। মানে এই জিনিসটা দেখে দুঃখ ছাড়া করার মতো আর কিছুই নাই। মানুষ কেঁদেও মাকে পায় না। কত মানুষ মার জন্য দিনের পর দিন কান্না করে, যাদের মা মারা গেছে এমন কোনো নামাজ নাই, মোনাজাত নাই যে মায়ের জন্য কান্না না করে, মাকে মিস না করে। খেতে গেলেও মিস করে মানুষ। সব জায়গায় প্রত্যেকটা পদে পদে মানুষ মাকে চায়, আর সেই মাকে নিজের হাতে মেরে ফেলা, তাও নিজের সন্তান, এটা একজন মায়ের জন্য অনেক বেশি দুঃখজনক বিষয়। কারণ মা বাবা হচ্ছে পৃথিবীতে আল্লাহর তরফ থেকে শ্রেষ্ঠ নেয়ামত। যা একজন সন্তান, যেমন আমি প্রথমে ছোটবেলা থেকে মা বাবার মূল্য না বুঝলেও বিয়ের পরে প্রত্যেকটা মুহূর্তে, বিয়ের পরের থেকেও যখন থেকে নিজে মা হয়েছি তারপর থেকে প্রত্যেকটা মুহূর্তে মাকে অনেক বেশি মিস করি। যখন আমি আমার সন্তানদের জন্য অনেক বেশি কষ্ট করি, ওরা যখন কান্না করে তখন আমি পাগল হয়ে যাই। আর এই জিনিসটাই ভাবি যে একদিন আমার মাও তো আমার জন্য এই জিনিসটা করেছে। তখন আমি গিয়ে সেই জিনিসটা ফিলিংস আমার ভিতরে আসে। তো প্রত্যেকটা মা বাবাই কিন্তু এমন, একটা ভালো কিছু খাবার কোনো মাকে খেতে দিলে সে কিন্তু তার সন্তানকে না দিয়ে খায় না। কোনো বাড়িতে গেলে গ্রামের মানুষদের দেখেছি, কোনো মায়েদের কিছু খেতে দিলে আস্তে করে আঁচলে ঢেকে নিয়ে আসে তার সন্তানদের জন্য। সন্তান হচ্ছে গিয়ে সামান্য পশু পাখিদের দেখলেও দেখবেন যে তারা একটা মুরগি, একটা হাঁস, একটা গরু, একটা ছাগল, একটা কুকুর, একটা বিড়াল, তারাও তার সন্তানদেরকে কি সুন্দর করে আগলে রাখে। পাখি নিজে ভেজে তার সন্তানদেরকে ডানার ভিতরে রাখে। মায়ের মতো পৃথিবীতে এত বড় ছায়া, এত বড় বটগাছ আর কোনোটা হতে পারে না। বাবাও এত বড় ছায়া না যতটা বড় ছায়া একজন মা। তো সে কি শেষ করেছে সে নিজেই ভালো জানে, আর কেন করেছে। আচ্ছা, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ওর বাবা বেঁচে নেই, এজন্য হয়তো ওর মাকে মেরেছে, এখন হয়তো ওর সম্পদটা ভোগ করতে পারবে কোনোভাবে, যদি ডাকাতদের উপর দোষ চাপায় তাহলে যে ও আস্তে আস্তে সয় সম্পদ সপর। এরপরে দেখি যে ওর বাবাও বেঁচে আছে, তাহলে ও কোন বুদ্ধিতে ওর মাকে মারলো, যেখানে ওর বাবা বেঁচে আছে? ও কি এখন কোনো অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি, বাড়ির ভাড়া কোনো কিছু পাবে? তাহলে কিসের জন্য? আর ওর মায়ের যদি কোনো টাকা থেকেও থাকে সেটা তো ওর বাবার জিম্মিতেই চলে যাবে, ওর কাছে তো অবশ্যই না। জানি না মানুষ কেন, টাকা পয়সার মূল্য দিন দিন এত বেড়ে গিয়েছে যা সন্তানদের কাছেও এখন মায়েরা সেভ না, মানে দুনিয়া এখন এই পর্যায়ে গেছে।